হাফ কাপ soyabean আর 2 টেবিল চামচ বেসন দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে মুখে লেগে থাকার মতন একদম নতুন ইউনিক একটা রান্না আজকে তৈরি করে দেখাবো। নিরামিষ দিনে নতুন কিছু বানাতে হলে অবশ্যই এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, দারুণ লাগে এটা খেতে গরম ভাতের সাথে, আর খুবই সহজেই হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা জল গরম করে নিয়ে জলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ soyabean. সয়াবিনটাকে সেদ্ধ করতে হবে, তো সয়াবিনটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 3-4 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। সয়াবিনটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হওয়ার পরে সয়াবিন কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে সয়াবিনটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিলে সয়াবিনের যেটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই চলে যায় আর রান্নাটা খেতেও ভালো হয়। সয়াবিনটাকে সেদ্ধ করে নেওয়ার পরে আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে একবার ধুয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সয়াবিনের জলটাকে খুব ভালো করে চিপে নিতে হবে। সয়াবিনের মধ্যে যাতে একটু জল না থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো সয়াবিনের জল চিপে একটা মিক্সি জারে সয়াবিনগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে মিক্সিটাকে একদম হাই স্পিডে 10 থেকে 15 সেকেন্ড চালিয়ে সয়াবিনটাকে একটু মোটা মোটা করে বেটে নিয়েছি। সয়াবিনটাকে ঠিক এরকমভাবে বাটতে হবে, একদম মিহি পেস্ট যাতে না হয়ে যায় সয়াবিনের, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবার কড়াইতে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে, একটুখানি হিং আর দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে বেটে নেওয়া সয়াবিনটাকে। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। সয়াবিনটাকে দিয়ে একদম কম আঁচে মিনিট খানেকের জন্য প্রথমে ভেজে নিচ্ছি। তো সয়াবিনটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার সব গুঁড়ো মশলা একদম অল্প পরিমাণে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, তার সাথে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি, একটু আদা বাটা আর সামান্য পরিমাণে নুন। নুন যদি বেশি হয়ে যায় না তাহলে কিন্তু ভালো হবে না, তো নুনটা অবশ্যই একদম অল্প করে দেবেন। এবার সব মশলাকে সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে 3-4 মিনিটের জন্য সয়াবিনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে করে দেখবেন দারুণ লাগবে খেতে। তো সয়াবিনটাকে কষাতে কষাতে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো সয়াবিনটা একটু কষানো হতে থাকুক। এদিকে আমি দেখুন হাফ কাপ বেসন নিয়েছি, চা খাওয়ার কাপ দিয়ে মেপে হাফ কাপ বেসন নিয়েছি। 2 টেবিল চামচ বেসন আছে এখানে। তো বেসনটাকে আমি চেলে নিচ্ছি। বেসনটা চেলে নেওয়াটা খুবই জরুরি, কারণ বেসনের মধ্যে একটু দানা দানা মতন থাকে। বেসনটা যদি চেলে না নেওয়া হয় তাহলে কিন্তু বেসনটা মসৃণ হয় না, মানে স্মুথ হয় না। তো অবশ্যই বেসনটাকে একটু চেলে নেবেন। বেসন এখানে আমি চেলে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, জাস্ট একটুখানি নুন দিতে হবে। এবার অল্প অল্প করে এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে একটা পাতলা মিশ্রণ আমরা তৈরি করব।
মিশ্রণটা ঠিক এইরকম হবে, বেশি যেন ঘন না হয়ে যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। একদম পাতলা করে মিশ্রণটাকে তৈরি করতে হবে। তো বেসনের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এদিকে সয়াবিনটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার বেসনের মিশ্রণটাকে দিয়ে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। একদম কম আঁচে করতে গেলে অনেক সময় লাগবে, আর যদি নাড়াচাড়া বন্ধ করে দেওয়া হয় না তাহলে কিন্তু এটাকে তৈরি করা যাবে না, খুব সহজেই তল থেকে ধরে যাবে। 3-4 মিনিট নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন এরকম একটা মন্ডের মতন হয়ে যাবে, কড়াইটা নিজে নিজে ছেড়ে দেবে। তখন একটা তেল মাখানো থালার মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিতে হবে। আগে থেকেই থালাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম। একদম গরম থাকা অবস্থাতেই এরকমভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা খুব সহজে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর শেপ দেওয়া যাবে না। তো একটা চৌকো শেপ আমি দিয়ে নিয়েছি। তারপরে 15 মিনিট এরকমভাবেই আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী পিস করে এটাকে কেটে নিতে পারেন। তো আমি এখানে চৌকো চৌকো করে এটাকে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা মোটা করে তৈরি করবেন। সবগুলো ধোকা আমি একই রকম করে কেটে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার ধোকাগুলোকে ভাজবো। তো ভাজার জন্য প্রথমে কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু হাই হিটে ধোকাগুলোকে ভাজবো। একদম কম আঁচে যদি ধোকা ভাজা হয় তাহলে কিন্তু ধোকা প্রচুর তেল টানে। তো অবশ্যই তেল ভালো করে গরম করে নেবেন, তারপরে মিডিয়াম টু হাই হিটে ধোকাগুলোকে ভাজবেন। তাহলে দেখবেন খুব সহজে ধোকাগুলো ভাজা যাবে, ভেঙে যাবে না ধোকাগুলো, আর তেলও টানবে না। তো প্রথম ব্যাচে আমি 4 পিস ধোকা দিয়েছি। তেলের মধ্যে ধোকাটা দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, 2-1 মিনিট একটু অপেক্ষা করবেন। যখন দেখবেন একটা পিঠ একটু সেট হয়ে এসেছে তখন 2 পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নেবেন। এক একটা ব্যাচ ভাজা হতে সময় লাগবে মোটামুটি 3 থেকে 4 মিনিট। তো এখানে আমার 4 পিস ধোকা ভাজা হয়ে গেছে। এবার বাদবাকি সমস্ত ধোকা আমি সেকেন্ড ব্যাচে ভেজে নিচ্ছি। আবারও বলছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে মিডিয়াম টু হাই হিটে ধোকাগুলোকে ভাজবেন। তাহলে দেখবেন কোনোই অসুবিধা হবে না, ধোকাগুলো কিন্তু ভেঙেও যাবে না বা কোনো ধোকাই নষ্ট হবে না বা তেলটাও নষ্ট হবে না। 2 পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ধোকাগুলো আমি ভেজে নিয়েছি। সবগুলো ধোকা এখানে আমার ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু শুধু মুখেও খেতে দারুণ লাগে। দেখুন ধোকাগুলো ভাজার পরে কত সুন্দর হয়েছে, একদমই মুচমুচে হয়েছে। এবার ধোকা ভাজা তেলটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, মানে খুন্তি দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিলাম খুব সামান্য পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি।
একটা মশলা তৈরি করব। তো এখানে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর বড় সাইজের একটা টমেটো। সব কিছুকে অল্প জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে হাফ কাপ জল দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ হাফ চামচ আর সুন্দর একটা রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে এখানে চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছুকে খুব ভালো করে কষাতে হবে। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার এখানে দেখুন একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছিলাম, আলুটাকে হাত দিয়ে একটু চটকে দিয়ে দিলাম। আলুটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আলু বাদ দিয়েও করা যায় এটা, তবে আলু দিলে কিন্তু একটু ঝোলটা ঘন হয়, যেটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ মতন গরম জল। জলটাকে অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। আর জলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে, কারণ ধোকাগুলো প্রচুর জল টানে। আমার এখানে জল একটু কম মনে হচ্ছিলো, সেজন্য আমি আরও হাফ কাপ মতন জল দিলাম। প্রথমে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঝোলটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে রেডি করে নিতে হবে। তারপরে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিতে হবে। ধোকা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না। ধোকাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট 2-1 মিনিটের জন্য একদম হাই আঁচে ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো ধোকাগুলো দিয়ে কিন্তু আমি 2-1 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখতে এটা কতটা সুন্দর হয়েছে, আর ধোকা কিন্তু একটাও ভেঙে যায়নি, আর খেতেও এটা অসাধারণ হয়েছিল। ঝোলটা ঠিক এরকমই রাখবেন, কারণ ঠান্ডা যত হবে না তখন কিন্তু ঝোলটা ঘন হয়ে যাবে। তো অবশ্যই ঝোলটাকে একটু পাতলা করে নামাবেন। তো ব্যাস তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের soyabean er dhoka. তো কেমন লাগলো আজকের এই রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।